তুচ্ছ নয়, রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। রক্তদান একটি মহৎ কাজ, যা মানব জীবনের প্রতি করুণা এবং দায়িত্ববোধ অন্যতম উদাহরণ। এটি ধর্মীয়, সামাজিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব হাদিস থেকে রক্তদান নিয়ে 10টি উক্তি। যে ব্যক্তি মানুষের উপকারে আসে, আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। প্রতিটি ভালো কাজ সাদাকা। সহিহ বুখারী। তোমরা সৃষ্টির প্রতি দয়া করো, সৃষ্টিকর্তা তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি। যে ব্যক্তি একটি প্রাণ রক্ষা করলো, সে যেন পুরো মানব জাতিকে রক্ষা করলো। সূরা মাইয়েদা। আল হাদিসে বলা রয়েছে, মানুষের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে অন্যের উপকারে আসে। রোগীর আরোগ্য লাভের আশায় সহায়তা করা ইমানদারের কর্তব্য। তিরমিজি। তোমরা একে অপরের প্রতি দয়ালু হও, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। সহিহ মুসলিম। তিরমিজিতে বলা রয়েছে, যে সৃষ্টির কল্যাণের কাজ করে তার জন্য জান্নাতে বিশেষ পুরস্কার রয়েছে। দুস্থদের সাহায্য করাই হলো প্রকৃত ইবাদত। সহিহ বুখারী। মানব জাতির সেবা করাই হলো ইমানের অঙ্গ। আল হাদিস।